তুই যাবি না কেন?
আমি ওকে ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না।
তোর ভালোবাসা কি মানে তুই 11 বছর বয়স, তোর ভালোবাসিস কেমন ভালোবাসিস?
ভালোবাসার কোনো বয়স হয় না, ছাড়েন।
এই খারাপ জায়গায়
হ্যাঁ বাসা দেখছ?
আমি যাব না, আমি ওরে রেখে যাইতে পারবো না।
হ্যাঁ ওরে রাখে যাইতে পারবি না তুই? তো বাপ মা যে এত বছর তোর লালন পালন করলো, মানুষ করলো, বড় করলো, তুই এখন ওরে ভালোবাসো?
এই তোর কি বিয়ার বয়স হচ্ছে?
হ্যাঁ
তুই ওর লাগে কেমনে পালাইছস? কিরে তোর লজ্জা শরম লাগলো না? তোর মা যে মেডিকেলে পড়ে রইছে, তোর একটু বড় শরম লাগলো না যে আমার মাটা কই রইছে? হ্যাঁ তোর বাপ আছে?
হ্যাঁ
তোর বাপ তো মনে হয় না।
ছাড়েন
তুই তুই এমন কথা শুনলি গা?
আচ্ছা
আমি যাব না এখান থেকে, ওকে আমি ভালোবাসি।
ঠিক আছে, বাসা চল।
দেখছস কেমনটা লাগে?
এই তুই ভালোবাসিস ঠিক আছে, ওই ওই টুকাই রে, ওই গুলিস্তানে হকারি করে, ওই পোলারে তুই ভালোবাসিস?
আরে বেটা যাই হোক না কেন, ওর বয়স তো একটা ব্যাপার স্যাপার আছে, ওর বয়স হয়েছে মন্দ। হ্যাঁ নাক দিয়ে চাপ দুধ পড়ার মতো মনে কি অবস্থা, মানে কোন জায়গায় পড়ছি? মানে 11 বছর
টিকটকে
টিকটকে তুই এর আগে কখনো দেখছস?
চিন্তা করছ,
এই প্রথম দেখা হয়েছে,
তুই প্রথম দেখা তুই ওর সাথে চলে আসলি কিভাবে?
ও আমায় বলছে যাও তুমি আর আমি বিয়ে করে আমি লেগাই
লজ্জা শরমের।
মানে প্রথম দেখা মানে বিয়ে নিয়ে মনে চলে আসে, তুই বিয়ে করছিস? এই যে 3-4 দিন থাকছিস, বিয়ে করছিস? হ্যাঁ আবার
না, আমি যাব না, না আমি ওকে ছাড়া বাঁচবো না,
বাসায় দেখস না কি খামিটা মারছে।
তোর বাসা চল,
আর বাসায়
আমি যাব না,
কি রে দেখছিস? দেখছিস
কিরে এই আমার দিকে স্যার, তোর মা যে মেডিকেলে মৃত্যু সাথে যে পাঞ্জা লড়তেছে, তুই এগুলো দেখস না? হ্যাঁ একটা বার চিন্তা করছ যে আমার মাটার কি অবস্থা? হ্যাঁ তোর মা যদি এখন মইরা যায় তোর কি অবস্থা হইব? হ্যাঁ এই পোলা তো তোর 2 দিন পর তোর লাথি মেরে তোর ঘরতে বার করে দেবে, খাইলে তোর তখন তুই কি করবি? হ্যাঁ আর তোর কি কোনো কিছু বোঝার বয়স হয়েছে? কোন জায়গায় পড়লাম, মানে 11 বছর একটা মাইয়া।
আয় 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 তুই বাসায়।
এই বাসায় বাসায়
আমি যাব না বলতাছি,
এই তোর বাপ মা এত বছর, এই তোর বয়স তো 11 বছর তোকে লালন পালন করছে, খাওয়াইছে, পড়াইছে, তোর মা বুকে দুধ খাওয়াইতে বড় করছে, আর 3 দিনের ভালোবাসায় তুই এই পোলা খান চলাইছিস। এই পোলা তোর এমন কি দিয়েছে যে আমরা এই 11 বছর তো দিতে পারি নাই?
কি আছে পোলার ভিতরে? কি মধু শাক বান্ধে রাখছে পোলার ভিতরে?
হ্যাঁ এই তোর বয়স সবেমাত্র 11 বছর, তুই এই কাজটা করলি কিভাবে?
হ্যাঁ কি রে?
তোর মা তোর হাসপাতালে রয়েছে, আর তুই হাসপাতালে মারা রেখে তুই এই কাজটা করলি? হ্যাঁ আর তুই নিখোঁজ কি?
সি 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 সি
তোর যে এত প্রশাসন তোর খুঁজে বেড়াচ্ছে, তোর তো পাই নাই, তুই মানে কেমনে থাকিস তুই? তুই ফোন দিতে পারতিস তোর মারে, আমাদেরকে তো একটা ফোন দিতে পারতিস, পারতিস না?
যে মামা আমরা এরকম এরকম আছি।
আর বাসায় বাসায়
আমি যাব না, ওকে ছাড়া বাঁচবো না বলতাছি তো।
আর মনে থাকে জানো, মানে জুতা খুললে কত বাইরে পারতাম, তাহলে আমার মনে জালটা মিটতো। বেয়াদব জানি কোন জায়গা, কত বড় অসভ্য মান সম্মান।
হ্যাঁ চল তোর বাসায় চল, বাসায় চল।
বাসায় বাসায়
ছাড়ো আমাকে, তোমরা ছাড়ো,
বাসায় আর আগে
ছাড়ো,
তুই বাসায় যাবি, তোর সদ্য বুঝতে পারছিস ভাই।
বাসায় না গেলে কিন্তু তোর রাস্তায় জুতা দিয়ে বেরোম দিয়েছে। আর বাসায় তোর মা বিস্তার ভিতরে
আমি যাবো না,
আয় আয়
পড়ে মরতেছে মেডিকেল।
না জান আমাকে বাঁচাও, আমি ওকে ছাড়া বাঁচবো না, আমি যাবো না জান, তোমাকে ছেড়ে আমি যাবো না, আমাকে বাঁচাও।
মুখটা খারাপ নাকি
আয় বাসায়।
এই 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 দাঁড়া দাঁড়া, এই তুই এমন শুরু করছিস রে?
আমি যাবো না বলতেছি, আপনি এরকম করতেছেন।
তোরে কি তাবিজ করছে সেরা? হ্যাঁ, না পানি পড়া খাওয়াইছে তোরে? এ তোর লজ্জা শরম নাই? হ্যাঁ, তোর বয়স দেখছিস, তোর বয়স কত আর ওই ছেড়ার বয়স কত? হ্যাঁ, কি রে, তোর কি বিয়ার বয়স হয়েছে? তুই যে বিয়ার লেগে ফাল পড়তেছিস জানি? হ্যাঁ, নির্লজ্জ বেফায় জানি কোন জায়গার। মা বাপের মান সম্মান খুবই, ওর মায়ের মেডিকেলে পড়ে রয়েছে, আর একটা সারা লাগে মেডিকেলে ফালাইছে, ওর মায়ের ভাগ্যে পড়ছে। এ তোর তুই নির্লজ্জ বেহায় নাকি? তোর এলে তোর মায়ের তোর খাওয়াইলে বড় করছে। এ বেসরম জানি কোন জায়গার, জোতা দিয়ে রাস্তার বাইরে মাসে দেখবো তোর।
আমি নিলে যাই, আমি বেহাইয়া, আমি ওকে ছাড়া বাঁচবো না, বলে আমি বিষ খাবো, মরে যাবো গা।
চিন্তা করছো? হ্যাঁ, এই তোর মা তোর 10 মাস 10 দিন পেটে ধারণ করে তোর বড় করছে, লাইলে বসে 11 বছর তোর মানুষ করছে, 10 মাস টানে তোর পেটের ভিতরে, আর তুই এই দুই দিনের পোলা লাগিয়া, মানে দুই দিনের পরিচয় পোলা লাগে তুই মানে তুই হেলে জান দিয়া লাবি, আর তোর মা এই জায়গায় মেডিকেলে বুঝে বুঝে মরতাছে। বাসে আড়াই
আমি যাবো না।
ভাই সুভা
জান কই তুমি?
এ আমার দিকে চা, তুই যাস না, এ পাবলিকের ভিতরে তোর জুতা দিয়ে তোর বাইরাম তোরে।
টিকটকে পরিচয়, টিকটকটা ধ্বংস করে দিল যুব সমাজ।
আট বাসা
সুভাষ ভাই।
আমি আসবো না।
ছাড়।